আসসালামু আলাইকুম বন্ধুরা, 5 কাঠার একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হয়েছে হোসেন মার্কেট, মেন রাস্তার কাছাকাছি, আপনার হাসান লেন হোসেন মার্কেটের মাঝামাঝি পড়ছে জায়গাটা। 5 কাঠা জায়গাটা একটু লম্বা সাইজের, এটা সুন্দর একটা প্লেস, একদম 5 কাঠা জায়গা। জায়গাটা একটু লম্বা সাইজের আছে, আপনারা সুন্দর করে সাজায় নিতে পারবেন। একদম চতুর্দিকে বিল্ডিং, আশপাশে বিল্ডিং, 8তলা, 10তলা, 6তলা, বিল্ডিংয়ের কোনো অভাব নাই। ভাড়াইটা প্রচুর ভাড়ার চাহিদা আছে এদিকে। এটা বাড়িটা একটু সুন্দর করে করে নিলে হবে। এই দেখেন সামনে বাড়ি, চতুর সাইডে বাড়ি, একদম মানে বাড়ি আর বাড়ি, এখানে বিল্ডিং আর বিল্ডিং। হোসেন মার্কেট তো বেশ উন্নত এলাকা, টঙ্গী হোসেন মার্কেট, গাজীপুর সিটির 48 নং ওয়ার্ড। জায়গাটা লম্বা সাইজের, মাঝখানে সিঁড়ি দিলে খুব সুন্দর মতো 3 ইউনিটের বাড়ি করতে পারবেন। 5 কাঠার ভিতরে 3 ইউনিটের বাড়ি হয় একদম। এই যে দেখেন আশপাশে সব বিল্ডিং আর বিল্ডিং। এই যে রাস্তা, রাস্তাটা এখনও ছোট আছে, কিন্তু প্রাইভেট ঢুকবো, প্রাইভেট নিয়ে আসতে পারবেন। এই যে হোসেন মার্কেটের রাস্তাটা আমি দেখাই দিচ্ছি বন্ধুরা, দেখেন মেন রাস্তার কাছাকাছি হোসেন মার্কেটে জায়গাটা, 5 কাঠার প্লটটা। যারা অ্যাপার্টমেন্ট করেন তারাও নিতে পারেন, নিয়ে অ্যাপার্টমেন্ট করে ফ্ল্যাট বিক্রি করতে পারেন, পজিশন বিক্রি করতে পারেন। এই যে দেখেন রাস্তাটা 16 ফিট করা আছে, কিন্তু এখন রাস্তাটা আছে 10 ফিটের মতো আছে এখন। এই যে আমি হোসেন মার্কেটের রাস্তাটা দেখাই দিচ্ছি, পাকা রাস্তাটা। এই যে দেখেন এটা হচ্ছে হোসেন মার্কেটের পাকা রাস্তাটা। এই যে আশপাশের সুন্দর সুন্দর বিল্ডিং আছে, এখানে বেশ উন্নত এলাকা, আশপাশের সব বিল্ডিং হয়ে যাচ্ছে। কোনো বন্ধু নিতে চান যোগাযোগ করবেন, কাগজ যাচাই করবেন, সিএস থেকে সিএস এস আর এস যাচাই বাছাই করে ভালো পাইলে তারপরে নেবেন।